আসসালামু আলাইকুম। ওই যে সাদা শার্ট আর কালো প্যান্ট পরা একটা লোক আর লাল শার্ট আর পরনে লুঙ্গি, ওই দুইটা লোক আর সাথে যে সিএনজির মতো একটা কি যে জানি দেখতে, ওইটা সিএনজি কিনা আমি জানি না, ওইটার পাশে যেটার পাশে বসে আছে ওইটা এবং ওইটা। মেয়েদেরকে বলবো, আপনারা একটু বাইরে গেলে খেয়াল রাখবেন যে কেউ আপনাকে ফলো করছে কি না, বা আপনার সাথে কেউ আসছে কি না, এরকম কিছু বা বাজে কিছু যদি বুঝতে পারেন তাহলে একটু সতর্ক হয়ে চলবেন। এরকম লোকগুলো আমাদের সিলেটে এখন অহরহ চলে আসছে, আর এদের কবল থেকে বাঁচাও অনেকটা কঠিন হয়ে যায়। ওই দিন আমি আল্লাহ আমাকে হেফাজত করছেন, আর আল্লাহর নাম নিয়ে গেছিলাম হয়তো, এই জন্য বিপদ থেকে বেঁচে আসছি। ওই লোকগুলো খুবই ভয়ঙ্কর, আর এরা যে কোনো সময় সুযোগ পেলেই ওরা আপনার ক্ষতি করতে পারবে। আর প্রশাসনের সামনেই ওরা এগুলো করে, প্রশাসন কিচ্ছু বলে না। প্রশাসনের সামনেই আপনার হাত থেকে ব্যাগটা ছিনতাই করে নিয়ে যাবে, ওরা কিচ্ছু বলবে না, চেয়ে চেয়ে দেখবে, আর না হয়তো একটু সরে যাবে, কারণ ওইখানে হয় কি জানি না এরা কি পায়, এর জন্য যে এরা চুপ থাকে। ওই লোকগুলোকে ভালো করে সবাই চিনে রাখবেন, আর সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। আমি সিঁড়ির ওইখান থেকে আবার উল্টা দিকে চলে আসছি, যাতে ওদের হাত থেকে একটু বাঁচতে পারি বা নিজেকে আড়াল করতে পারি। ওই দিকেও তারা চলে আসছে, উঠে ওই দিকেই চলে আসছে। দেখুন আমাকে, আমি যে ভিডিও করতেছি সেটা ভালোভাবেই ওরা দেখতেছে, তারপরও সরতেছে না। এরকম আসতেছে আমার, মানে আমার কাছেই ওরা চলে আসতেছে। আমি অনেক জায়গা থেকে ও, দয়া করে সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।